আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশন। তো কিশোরগঞ্জ উদ্দেশ্যে রওনা দিব, একটু পরে কিশোরগঞ্জ এক্সপ্রেস ছেড়ে যাবে। এটি হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম। তো যারা ঢাকা আসছেন তারা অবশ্যই জানেন যে কমলাপুর রেলওয়ে স্টেশনটা কত বড় এবং অনেক সুন্দর। এখানে বাংলাদেশের সব জায়গায় বিভিন্ন জেলায় কিন্তু ট্রেন ছেড়ে যায় এখান থেকে। তো ট্রেনে উঠে উঠে বসলাম, এটা হচ্ছে আমার সিট, একবারে জানালার পাশেই পড়ছে। তো দেখানোর চেষ্টা করবো ট্রেনের ভিতরটা কীরকম। আসলে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভিতরটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক উন্নত। ঢাকা হইতে কিশোরগঞ্জগামী দুইটি ট্রেন রয়েছে, এগারো সিন্দুর প্রভাতী এবং এগারো সিন্দুর গোধূলি। এর মধ্যে এগারো সিন্দুর এক্সপ্রেস অনেক সুন্দর। এটা হচ্ছে পাহাড়ি নাকি একটা এক্সপ্রেস, এটি সম্ভবত জামালপুরের দিকে যায়। এটি ছেড়েছে, ঠিক তারপরে আমাদেরটা ছেড়ে দিবে। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। এটি হচ্ছে কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার। আসলে বাংলাদেশে কিন্তু অনেক উন্নত উন্নত জায়গা আছে এবং অনেক সুন্দর আছে। এই যে দেখতে পাচ্ছেন যে গোলাপি বাসগুলো, এগুলি বাস কিন্তু অনেক সুন্দর, এটি আসলে অনেক সুন্দর। আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু অনেক উন্নত জায়গা আছে যা আমাদের চোখে পড়ে না, আমাদেরকে দেখতে হবে। তো চলতে থাকলাম ট্রেনের ভিতরেই। এখন প্রায় বারোটা বেজে গেছে, সাড়ে দশটা দিকে ট্রেনটা ছেড়েছে। তো দেখতে থাকুন, সামনে আরও কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। এটি হচ্ছে টঙ্গী রেলওয়ে স্টেশন, এটি হচ্ছে মালবাহী ট্রেন। এটি কখন ছাড়ে তা আমি বলতে পারি না, কিন্তু এটি হচ্ছে কার্গো ট্রেন। অতএব এটা দিয়ে মালায়াল মালামাল যাতায়াত করে, বিভিন্ন জেলায় এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে যায়। এই ট্রেনটি অনেক বড়, দেখুন অনেক বড়, কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি পুরোটা ভিডিওতে। এদিকে অনেক অপকর্ম ঘটে, তো এদিকে ভিডিও করাটা রিস্ক। ছিনতাইকারীর অনেক সময় হাত থেকে ফোন দৌড় দিয়ে নিয়ে নেয়, জায়গাটা অনেকটা রিস্ক। এই ট্রেনগুলোর ভিতরে টুকাইগুলি বসবাস করে, বিভিন্ন ধরনের নেশা পানি করে, যাকে এগুলো বলছি না। তো দেখতে থাকুন, এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আসলে বাংলাদেশ কিন্তু অনেক সুন্দর, আমরা অনুভব করতে হবে আমাদেরকে, যে আমরা অনেকে অনুভব করতে পারি না। আশেপাশের দৃশ্যগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একবারে সুনসান নীরবতা একটা জায়গা। আসলে ট্রেনে ভ্রমণ করলে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক চোখে পড়ে, যা আমাদেরকে মুগ্ধ করে দেয়। সবুজ শ্যামল বাংলা কতই না সুন্দর। দেখুন মানুষ যাচ্ছে, এগুলো হচ্ছে হকার, বিভিন্ন ধরনের হকার পাওয়া যায় রাস্তা সাইডে। আহ দেখতে দেখতে চলে আসলাম প্রায় এয়ারপোর্টের কাছাকাছি। একটু পরে আমরা এয়ারপোর্টের দিকে ঢুকবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই দৈনিক ব্লগ ভিডিওতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দৈনিক ব্লগ ভিডিও পেতে। এটি হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি নতুন রেল লাইন শুরু হচ্ছে। একটি কাজ এখনও সম্পূর্ণ হয় নাই, তবে কাজ শুরু হচ্ছে। তো শহরে আসলে শান্তি নেই, শান্তি আসলে গ্রামে, কিন্তু রিজিকের তাগিদে অবশ্য আমাদেরকে থাকতে হয় শহরে।
এটি হচ্ছে এয়ারপোর্ট, বিমানবন্দর। দেখুন এয়ারপোর্ট বিমানবন্দর রেলওয়ে স্টেশনটা কিন্তু অনেক বড়, বিশাল বড়। তো এখানে অবশ্যই যারা ট্রেনে চলাচল করেন অবশ্যই একটু সতর্কতার সাথে চলাচল করবেন, কারণ এদের কিন্তু অনেক চিন্তাই হয়, হাত থেকে ফোন নিয়ে নেই, আবার পকেট মাররা তো আছেই। এখানে অনেক মানে রিস্ক, ভিডিও টিডিও করা বা এই দিক দিয়ে ট্রেনে যাতায়াত করা অনেক রিস্ক। যারা এয়ারপোর্টে ট্রেনে যাতায়াত করেন অবশ্যই সতর্কতার সাথে যাতায়াত যাতায়াত করবেন। এদিক দিয়ে হচ্ছে এটা নতুন ফ্লাইওভার কাজ চলমান রয়েছে, এটি এখনও সম্পূর্ণ হয় নাই। দেখতে দেখতে চলে আসলাম প্রায় নরসিংদীর কাছাকাছি। সামনে একটি স্টিল ব্রিজ পড়বে। ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, যাই ব্রিজটি অনেক ছোট ছিল। এটি হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলায় এটি অবস্থিত। আর এটি হচ্ছে একটা হাওর, ছোটোখাটো একটা হাওর। হাওরটা অনেক বড়। আর হাওরের কাছ দিয়ে যখন যায় তখন কিন্তু অনেক ঠান্ডা লাগে, বাতাস অনেক আরাম ফিল করতে পারি। আর আমি সবসময় চেষ্টা করি যখন ট্রেনে যাতায়াত করি জানালার পাশে একটা সিট নেওয়ার, কারণ জানালার পাশে সিট নেওয়ার মানে এটাই, মানে বাইরের দৃশ্যগুলো দেখতে পাই। আর বাইরের দৃশ্যগুলো। তো ফাইনালি ভৈরব চলে আসলাম। এটি হচ্ছে ভৈরবের রেলের ব্রিজ। এটা হচ্ছে ভৈরবের নদী, নদীর উপরে ঠিক এই ব্রিজটা অবস্থিত। তো ব্রিজের মধ্যেও ভিডিও করা রিস্ক, মানুষ দাঁড়ায় থাকে, ফোন হাত থেকে টান দিয়ে নিয়ে নেই। দেখুন ব্রিজটা কিন্তু অনেক বড় এবং ভৈরবের নদীটাও কিন্তু অনেক বড়। একটু পরে আমরা ভৈরবে ঢুকে পড়বো। তার আগে দেখুন ব্রিজ, ব্রিজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর দেখ। তো ফাইনালি চলে আসলাম আমি আমার গন্তব্যস্থলে, আল্লাহর অশেষ রহমতে কোনো সমস্যা হয় নাই। তো যারা ট্রেনে ভ্রমণ করেন অবশ্যই সতর্কতার সাথে ভ্রমণ করবেন। তো দেখুন এটা হচ্ছে আমাদের গ্রাম। এতক্ষণ তো শহরের দৃশ্য খুবই দেখালাম বা আপনারা অনুভব করতে পারছেন। এখন দেখেন আমাদের গ্রামের দৃশ্যটা। আসলে আমার কাছে গ্রামে শান্তি, গ্রামে আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে গ্রাম, এত ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। যখন মাসের পর মাস শহর থেকে আমার গ্রামে আসি তখন গ্রামের যে শান্তিটা তা আমি অনুভব করতে পারি। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর অবশ্যই নিয়মিত ব্লগ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।